হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আমরা শিখব <coughs> ডিজিটাল মাল্টিমিটারের ব্যবহার। DT830D digital multimeter, এই মিটারটি কীভাবে ব্যবহার করতে হয় আজকে আমরা এটা শিখব। মাল্টিমিটারটি বন্ধ আছে, মাল্টিমিটারটি প্রথমে অন করব। এই পাশে লেখা আছে ডিসি ভোল্ট। ডিসি ভোল্ট আপনার ডিসি ভোল্ট 200 mm বা 2000 mm। তারপরে আছে 20 ভোল্ট, 20 ভোল্ট, 200 ভোল্ট, 1000 ভোল্ট। এই মাল্টিমিটার দিয়ে আমরা ডিসি ভোল্ট 1000 ভোল্ট পর্যন্ত মাপতে পারবো। এসি ভোল্ট, ডান সাইডে আছে এসি ভোল্ট। এসি আপনি 200 থেকে 250, 750 ভোল্ট, অর্থাৎ এই মিটার দিয়ে 750 ভোল্ট কারেন্ট মাপা যাবে সরাসরি। ডিসিএ অর্থাৎ ডিসি ক্যাপাসিটার বা ওহমস মাপা যায়, এটা দিয়ে ক্যাপাসিটার মাপা হয়। এই মাল্টিমিটারে প্রথমে আমরা কিভাবে কেবল লাগাবো, কোনটায় কোন কেবল লাগাবো। কমনটা হচ্ছে কালো তার, এবং কমনে আমরা সবসময় মিটারের কালো তারটি ব্যবহার করব। এখানে বি ওহমস অর্থাৎ এম এ যে এখানে লেখা আছে, এখানে আমরা রেড কালার তারটি লাগাবো। এখন আমরা মাল্টিমিটারটি অন করব, ডিসি ভোল্টের দিকে অন করব। অন করে আমরা 3 ভোল্টের ব্যাটারিটি মাপবো। 3 ভোল্টের ব্যাটারিটি মাপার জন্য প্রথমে এটা নেগেটিভ পজিটিভ দেখে নেব। প্রথম পিনটা পজিটিভ, দ্বিতীয় পিনটা নেগেটিভ। এভাবে ধরে নেব। দেখতে পাচ্ছেন মিটারে ভোল্ট শো করছে। ডিসি ভোল্ট শো করছে। এটি 3.5 ভোল্ট, 3.5 ভোল্টের ব্যাটারি। এটাতে চার্জ না থাকার কারণে 2.50 দেখাচ্ছে। এরপর আমরা দেখাবো কিভাবে ট্রানজিস্টর মাপবো। এটা আমরা 2000 কেতে সিলেক্ট করে নেব।
এরপর আমরা দুইটা ট্রানজিস্টর নিয়েছি, একটি ভালো একটি নষ্ট। ভালো ট্রানজিস্টরটি আমরা দেখাবো, কালোটা ধরবো বেস, তারপর এই পাশে চেক দেব, দেখেন ট্রানজিস্টরটি পয়েন্ট দেখাচ্ছে। তারপর আমরা এই পাশে ধরে দেখব, হ্যাঁ এই পাশে কোনো পয়েন্ট দেখাচ্ছে না, অর্থাৎ এই পাশে পয়েন্ট দেখাচ্ছে, অর্থাৎ এই ট্রানজিস্টরটি ভালো আছে। এটা চেক করব, এই ট্রানজিস্টরটি নষ্ট, এই পাশেও কোনো পয়েন্ট দেখাচ্ছে না, এই পাশেও কোনো পয়েন্ট দেখাচ্ছে না, অর্থাৎ এই ট্রানজিস্টরটি নষ্ট। এই পয়েন্টে আমরা মিটারটি এই পয়েন্টে রেখে আমরা চেক করতে পারবো কোনো তার শর্ট আছে কিনা বা মোবাইল শর্ট আছে কিনা, এটা আমরা চেক করতে পারবো। কোনো তার নষ্ট আছে কিনা, এটা আমরা দুইটা এক জায়গায় করলে দেখাচ্ছে রিডিং আসতেছে, এই দুইটা একসাথে করলে রিডিং আসতেছে। এভাবে আমরা তার চেক করতে পারবো। আবার এটা তার সুবিধা আছে, এইখানে দিলে স্পিকার চেক করা যায়। হ্যাঁ, মাল্টিমিটারটি নয়েজ দিচ্ছে, স্পিকার যদি ভালো থাকে এভাবে ধরলে মাল্টিমিটার নয়েজ দিবে। দর্শক, এই ছিল আজকে আমাদের ভিডিও। পরবর্তীতে আপনারা আরও ডিজিটাল মাল্টিমিটার বা অ্যানালগ মাল্টিমিটারের ভিডিও দেখতে চাইলে কমেন্টে জানাবেন অবশ্যই।